সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল কাজকর্ম। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে বাসনগুলো মাজতে আরম্ভ করে দিলাম। আর আজকে ষষ্ঠী, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো, পুজো আছে, পুজো দেয়া আছে, সব কিছু আছে। তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিয়েই চলো, দেখতে থাকো। বাসনগুলো মাজা হয়ে গেল, এবার এক এক করে গুছিয়ে নিই। আর আরও কত কিছু কাজ আছে, সেগুলো তো সব কিছু করতে হবেই। আগে বাসনগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। এবারে আসছি পাখিকে খাবার দিতে। সকালবেলা একবার দেয়া হয়ে গেছে, আবার আমার দেওয়ার ইচ্ছা হলো। আর পাখিগুলো কী বলো তো, সকালবেলা খাওয়া হয়ে গেছে না, অন্য ছাদে চলে গেছে, অন্যরাও তো সবাই দেয়। আর আমি দিচ্ছি দেখে কেউ আসছে না এখনও, কারণ অন্য ছাদে চলে গেছে, অন্যরা দিচ্ছে, ওদেরই খাবারগুলো খাচ্ছে। আবার ওগুলো দেয়া থাক, আবার পরে এসে ওই খাবারগুলো ওরাই খেয়ে নেবে। আর দেখো প্রাকৃতিক দৃশ্যটা আমাদের এলাকায় কতটা সুন্দর। এবার দেখো সকালবেলা আমরা গরম জল খাই তো, সেই গরম জলগুলো এক এক করে সবাইকার গ্লাসে ঢালা হচ্ছে, আর সবাই এই গরম জলই সকালবেলা আমরা খাই। দেখো বন্ধুরা, গরম জল আমি খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে ভাবছি সারাদিন আমি কি কি করব। আর ভাবতে ভাবতেই দেখো চলে এলাম কাপড় কাচতে, আর ওয়াশিং মেশিনে জলটা ভরে নিচ্ছি। আর জামা কাপড়গুলো কোনগুলো কাচার আছে সেগুলো সব কটা জড়ো করছি।
আর বাসনগুলো তো গুছিয়েই নিয়েছিলাম, একটা থালা পড়েছিল ওটাই আবার রেখে দিলাম র্যাকের মধ্যে। দেখো ওই সব করতে গিয়ে আমার ওয়াশিং মেশিনের জল একবারে ফুল হয়ে গেছে, তাই ওটাকে আর একটু বের করে দিতে হবে। অত জল নিয়ে করবোটা কি বলো তো। আর এদিকে দেখো পিঁপড়েগুলো আমাদের জানালা দিয়ে কিভাবে যাচ্ছে। আর একটা পিঁপড়ে দেখো নিজের মতো করে খাবার নিয়ে নিজের মতো করে এগিয়ে চলেছে। সবাইকারই খাবার প্রয়োজন, তাই না? আর এদিকে জল আমি বের করে দিয়েছি ওয়াশিং মেশিন থেকে। এবার জামা কাপড়গুলো সব নিয়ে সার্ফ দিয়ে, সার্ফ বলতে কি বলো তো বন্ধুরা, আমরা এই গোলা যে সার্ফ হয় না, লিকুইড সার্ফ, ওই সার্ফগুলোই ব্যবহার করি। আর দেখো একেবারে দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, ওটা কাচতে থাক আর বাকি কাজকর্ম আমি এদিকে করতে থাকি। এদিকে কাজকর্ম করতে করতে দেখো চলে এলাম জল নিয়ে ঠাকুরতলাটা একটু ধুয়ে দিতে। আর আমাদের গাছে কত ফুল হয়েছে সেগুলোই এক এক করে তোমাদেরকে দেখিয়ে নেব। একটা হয়েছে গোলাপ ফুল, আর একটা কালকের আগের দিনে না কবে হয়েছিল না, ওটাও শুকিয়ে গেছে। আর হয়েছে একটা জবা ফুল, আর দূরে একটা উপরের দিকে আছে আমাদের অপরাজিতা গাছ, তাতেই হয়েছে অপরাজিতা ফুল। সেটাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। কি বলো তো বন্ধুরা, নতুন নতুন তো একটু হয়তো ডিস্টার্ব হবে, তোমরা দেখতে দেখতে আস্তে আস্তে আমি সব কিছুই ঠিক করে নেব। তোমরা যদি আমার পাশে থাকো সব কিছুই এইভাবেই আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। আর আমাদের পুকুরটা দেখো, পুকুরটাতে পুরো জল থই থই করছে। আর এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিতে পুরো পুকুরটা একবারে জল থই থই ভর্তি হয়ে গেছে। আর এইদিকে দেখো, এটা আমাদের রাস্তার সরু গলি, আর আমার দেওরেরই সব বাইকগুলো দাঁড় করানো আছে। আর এদিকে কথা বলতে বলতে দেখো এদিকেও কাজকর্মগুলো করে নিয়েছি, বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ঘরটা পুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি ঘর দোর। চলো দেখতে থাকো ভিডিওটা, আসছি আবার কথা বলতে। দেখো বন্ধুরা, এর ফাঁকে চাটাও করে নিলাম, কিন্তু রচা আমার একদমই পছন্দ নয়। আমার মেয়ে বলল রচা করতে, তাই রচা করলাম। আমার একটু দুধ চাটাই পছন্দ। আর যেহেতু আবার রচা করব আবার দুধ চা করব কীরকম একটা লাগে না, তার থেকে আবার চলো রচাটাই খেয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে শুভ ষষ্ঠীর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে সবাইকে পাশে চাইছি, আর তোমরা সবাই দেখতে থাকো আমার নতুন ভিডিওটা।
বন্ধুরা, কাচাকুচি করে নিয়ে চলে এলাম ওপরে। এবার সব এক এক করে মেলে দেবো আমাদের ছাদেতে। তোমরা দেখতে থাকো, আবার আসছি পরে।
চান করে আবার চলে এলাম তোমাদের সামনে কিছু কথা বলতে। এবার করে নেব পুজো। আর দেখো আমাদের গাছের ফুল, দেখছো বন্ধুরা, এগুলো আমাদের গাছের ফুল নিজস্ব। জবা ফুল রয়েছে, টগর ফুল রয়েছে, অপরাজিতা ফুল রয়েছে। আর এই আমার ছোট্ট লক্ষ্মী ঠাকুর, এই ঠাকুরকেই আমি এবার পুজো করে নেব। চলো দেখতে থাকো তোমরা সবাই। দেখো বন্ধুরা, জোর খিদে পেয়ে গেছে, ম্যাগিটা করে নিচ্ছি। ম্যাগিটা সেদ্ধ করে রেখেছি, আর আলুটা ওর জন্য ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। জোর খিদে পেয়ে গেছে, তাই ম্যাগিটা আগে করে নিই, করে খেয়ে নিই, তারপরে করবো। দেখো বন্ধুরা ম্যাগিটার ফাইনাল লুক। আর আমার মেয়ের ওটস খাওয়া হয়ে গেছে, আর আমি পুজোটা দিয়ে এই ম্যাগিটা খেতে বসেছি। আমাদের রান্নাবান্না চলছে, আর মেয়ে গেছে ওর ঠাম্মির সাথে ঠাকুর দেখতে। আর রান্নাবান্না হয়ে গেলে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। আর এই ফাঁকে আমি ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। দেখতে থাকো ভিডিওটা আর পাশে দেখো। এই দেখো বন্ধুরা, ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এলাম। এবার এক এক করে গুছিয়ে নেব, আর ওই ফাঁকে রান্নাবান্নাগুলোও কমপ্লিট হয়ে যাবে।
এই যে বন্ধুরা, ডিমের ঝোল ফুটছে, আর এদিকে করেছি চাটনি, আর এদিকে করেছি কচু দিয়ে একটু কষা, আর ওদিকে ছিল কালকে দুটো আলু, সেটাকেই ভেজে নিয়েছি।
এবার বিকালবেলা হয়ে গেছে, এবারে বিকালবেলাতে আমি যাচ্ছি একটু ঠাকুর মণ্ডপে, আমার মেয়েতে আর আমাতে। আমি যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি ঠাকুর আমাদের মণ্ডপটা কেমনভাবে হয়েছে। এইটা আমাদের রাস্তা, এটা আমাদের ভিতর দিকে, আমাদের বাড়িটা অনেকটা ভিতর দিকে তো, তাই ভিতর দিকে অনেকটা গিয়েই তবু রাস্তাটা পড়ে। তাই যাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। দেখো ওই যে রাস্তা দেখেছো কতটা দূরে আমাদের মেন রাস্তাটা, কতটা হেঁটে হেঁটে যেতে হয় আমাদেরকে। এই দেখো চলে এসেছি ঠাকুর মণ্ডপে, এইখানে সবাই বসে আছে। আর আমাদের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে, প্রতিমাটা, মূর্তিটা কত সুন্দর দেখাচ্ছি তোমাদেরকে কাছ থেকে। দেখো কতটা সুন্দর লাগছে না, আর কত আলো দিয়েছে দেখো। আর সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, আর রাস্তা দিয়ে কত বাইক যাচ্ছে। আর আমরাও এখানে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে সন্ধ্যে বাড়ি গেলাম। আর এটা আরেকটু গিয়ে আমাদের আরেকটু গিয়ে আর একটা প্রতিমার দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো কত সুন্দর হয়েছে। আর চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা এবারে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার যাব ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম, রেডি হয়ে গেছি, এবার আমরা যাব ঠাকুর দেখতে।
প্রতি বছরের মতন এবছর দুর্গোৎসবের আয়োজন করেছি। আপনারা আসুন, এসে আমাদের দুর্গোৎসবে অংশগ্রহণ করে আমাদের সাফল্যমণ্ডিত করেছেন। আমরা জায়ান্টস টিমে আজ এশিয়া কাপের ফাইনাল, ভারত পাকিস্তানের যে ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে, সেই অনুষ্ঠিত।